আসসালামু আলাইকুম। অজানা বিশ্বের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আলোচ্য বিষয় সোহরাওয়ার্দী উদ্যান। সোহরাওয়ার্দী উদ্যান বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি সুপরিসর ন্যায় উদ্যান। এটি পূর্বে রমনা রেসকোর্স ময়দান নামে পরিচিত ছিল। এক সময় ঢাকায় অবস্থিত ব্রিটিশ সৈন্যদের সামরিক ক্লাব এখানে প্রতিষ্ঠিত ছিল। পরবর্তীতে এটি রমনা রেসকোর্স এবং তারপর রমনা জিমখানা হিসেবে ডাকা হতো। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের মাঠটিকে কখনো কখনো ঢাকা রেসকোর্স নামে ডাকা হতো এবং প্রতি রবিবার বৈধ ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। বাংলাদেশের স্বাধীনতার পর রমনা রেসকোর্স নাম পরিবর্তন করে রাখা হয় সোহরাওয়ার্দী উদ্যান। একটি জাতীয় স্মৃতিচিহ্নও বটে, কেননা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণ এখানেই প্রদান করেন। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের ষোলোই ডিসেম্বর পাকিস্তান সেনাবাহিনী এই উদ্যানেই আত্মসমর্পণ করে মিত্রবাহিনীর কাছে। রেসকোর্স ময়দানের অদূরে অবস্থিত তৎকালীন হল্যান্ড হোটেল ইন্টারকন্টিনেন্টালকে পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের স্থান হিসেবে প্রথমে নির্ধারণ করা হলেও পরবর্তীকালে আত্মসমর্পণের জন্য এই মাঠটি নির্বাচন করা হয়। রমনা রেসকোর্সের দক্ষিণে রমনা কালী মন্দির, পুরনো হাইকোর্ট ভবন, হাজী শাহবাজের মাজার ও মসজিদ এবং তিন নেতার মাজার, পশ্চিমে Bangla academy, arts energy commission, ছাত্র শিক্ষক কেন্দ্র, চারুকলা ইনস্টিটিউট, বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় মসজিদ, পাবলিক লাইব্রেরি এবং বাংলাদেশ জাতীয় জাদুঘর অবস্থিত। এছাড়া উত্তরে বারডেম হাসপাতাল, ঢাকা ক্লাব ও ঢাকার টেনিস কমপ্লেক্স এবং পূর্বে সুপ্রিম কোর্ট ভবন, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট ও রমনা পার্ক, এখন পশ্চিমে আজিমপুর, নিউ মার্কেট ও ধানমন্ডি, দক্ষিণে বর্তমান সচিবালয় ভবন, কার্জন হল, চানখারপুল ও পূর্বে পুরনো পল্টন, সেগুনবাগিচা ও রাজারবাগ আর উত্তরে সেন্ট্রাল রোড, পরিবাগ ও ইস্কাটন পর্যন্ত এলাকাটি বিস্তৃত ছিল। ব্রিটিশ এবং পাকিস্তানি শাসনামলে ঢাকার চারটি থানায় একটি নামকরণ করা হয়েছিল রমনা। বর্তমানেও ঢাকার বিশটি থানার একটি হচ্ছে রমনা। রমনার ইতিহাস শুরু হয় ইংরেজি ষোলোশো দশ খ্রিস্টাব্দে, যখন মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে সুবেদার ইসলাম খান ঢাকা নগরী প্রতিষ্ঠা করেন। ওই সময় ঢাকার উত্তর শহরতলিতে দুটি চমৎকার আবাসিক এলাকা গড়ে ওঠে। সুবাদার ইসলাম খান চিশতির ভাইয়ের নাম অনুসারে এর একটি নামকরণ করা হয় মহল্লা চিশতিয়া এবং সুবাদার ইসলাম খানের একজন সেনাধ্যক্ষ সুজা খানের নাম অনুসারে অপর এলাকাটির নামকরণ হয় মহল্লা সুজাতপুর।
এই এলাকায় তখন উন্নত বসতবাড়ি ছাড়াও মসজিদ, বাগান, সমাধিসৌধ, মন্দির ইত্যাদি গড়ে ওঠে। মোগল সাম্রাজ্যের পতনের পর রমনা ধীরে ধীরে তার পুরনো গৌরব হারিয়ে ফেলে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে সরকারি কাগজপত্রে রমনা নাম তেমন একটা চোখে পড়ে না। বস্তুত ওই সময় রমনা ছিল একটি জঙ্গলাকীর্ণ পরিত্যক্ত এলাকা, যেখানে ধ্বংসপ্রাপ্ত দালানকোঠা, মন্দির, সমাধি ইত্যাদি ছড়িয়ে ছিটিয়ে ছিল। আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে ঢাকার British collector mister Doyce Dhaka নগরীর উন্নয়নকল্পে কতকগুলো বিশেষ পদক্ষেপ গ্রহণ করেন এবং তখন থেকেই ঢাকা আবার তার পুরনো গৌরব ফিরে পেতে শুরু করে। ওই সময় কালেক্টর ডয়েস রমনা কালী মন্দির ছাড়া অন্যান্য বেশিরভাগ পুরনো স্থাপনা সরিয়ে ফেলেন এবং জঙ্গল পরিষ্কার করে রমনাকে একটি পরিচ্ছন্ন এলাকার রূপ দেন। পুরনো হাইকোর্ট ভবনের পশ্চিমে বর্তমানে অবস্থিত মসজিদ এবং সমাধিগুলো তিনি অক্ষত রাখেন। পুরো এলাকাটি পরিষ্কার করে তিনি এর নাম দেন রমনা গ্রিন এবং এলাকাটিকে রেসকোর্স হিসেবে ব্যবহারের জন্য কাঠের বেড়া দিয়ে ঘিরে ফেলেন। রমনা কালী মন্দির হল দশনামী গোত্রের হিন্দুদের কালী মন্দির। রমনা রেসকোর্সের মাঝখানে মন্দিরটি অবস্থিত ছিল। মনে করা হয় যে নেপাল থেকে আগত দেবী কালীর একজন ভক্ত এই মন্দির নির্মাণ করেন। নাজির হোসেন কিংবদন্তি ঢাকা গ্রন্থে লিখেছেন, ব্রিটিশ আমলে রমনা ময়দানটি ঘোড়দৌড়ের জন্য বিখ্যাত ছিল। প্রতি শনিবার হতো ঘোড়দৌড়। এটা ছিল একই সঙ্গে ব্রিটিশ শাসক ও সর্বস্তরের মানুষের চিত্ত বিনোদনের একটি স্থান। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশ প্রতিষ্ঠার পর জাতীয় নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নাম অনুসারে রমনা রেসকোর্স ময়দানের নাম পরিবর্তন করে সোহরাওয়ার্দী উদ্যান রাখা হয়। উনিশশো সত্তর দশকের শেষ ভাগ থেকে শুরু করে এখানে প্রচুর গাছগাছালি রোপণ করা হয়েছে। যদিও ছোটোখাটো বৈশাখী মেলা জাতীয় অনুষ্ঠানের পরিসর এখনও আছে, কিন্তু কোনোরূপ জনসভা করার অবকাশ আর নেই। এটি সময় কাটানো, হাঁটাহাঁটি প্রভৃতির জন্য উপযুক্ত স্থান। এরকম আরও নানা রকম তথ্য পেতে আমাদের Ojana bisso চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।